যে আমার হাতে যে দেখেন পাসপোর্ট, এটা হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের থেকে আমি নিয়েছি। অর্থাৎ যেহেতু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অনুমোদিত আছে, অবশ্য আমি বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের নাগরিক হিসেবে আমি এই পাসপোর্টটা করেছি, এটা অবশ্যই বৈধতা। এখন কথা হচ্ছে যে এই পাসপোর্ট বিভিন্ন পেজের আছে, 48 পৃষ্ঠা আছে, 52 পেজের আছে, যে যেভাবে তৈরি করতে পারে। এই পাসপোর্ট তৈরি করতে গেলে আমাদেরকে অনেক দালালের শিকার হতে হয়। দালালের শিকার বলতে কি, যে আমি যখন আঞ্চলিক পাসপোর্ট অফিসে গিয়েছিলাম তখন বিভিন্ন মানুষ আমাকে বিভিন্নভাবে মানে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করলো যে আপনি আমার কাছে দেন, এই কাজটা করেছে। যাই হোক, আমি ওইভাবে কোনো দালালের মাধ্যমে যাইনি, আমি নিজে নিজে ওখানে টাকা জমা দিয়ে আমি আমাদের যে নাগরিকতা যে একটা অধিকার আছে, বাংলাদেশের নাগরিক হিসেবে যে অধিকার আছে, সেইটা আমি আদায় করে নিয়েছি। কত খরচ হয়েছে এটা আমি পরে বলি, কিন্তু আজকের মূল বিষয়টা হচ্ছে যে এই পাসপোর্ট তৈরি করতে গেলে কেন পুলিশ ভেরিফিকেশন করা লাগে। পুলিশ ভেরিফিকেশনটা হচ্ছে একটা ফালতু বিষয়, কারণ আমার এনআইডি কার্ড আছে, আছে না, আপনার আছে, আমার আছে। যদি আপনি আমি বাংলাদেশের নাগরিক হয়ে থাকি, অবশ্যই আপনার আমার এনআইডি কার্ড থাকবে। এখন আপনার আমার এনআইডি কার্ড যদি থাকে, অবশ্যই আমরা পাসপোর্ট করতে পারবো। এনআইডি কার্ড ছাড়া তো কেউ পাসপোর্ট করতে পারবে না। আর এনআইডি কার্ড পাসপোর্ট করতে যদি এনআইডি কার্ড প্রয়োজন হয়, সেক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশন প্রয়োজন হবে কেন? পুলিশ ভেরিফিকেশন করাটাই মানে মূলত বাংলাদেশের নাগরিক কি না। এখন আমি যদি বাংলাদেশের নাগরিক না হয়ে থাকি, তাহলে আমার আইডি কার্ড কোথা থেকে আসবে? পয়েন্টে আসেন, আমি কারো পাস আটতে আসিনি ভাই, আর পাঁচ আটা গল্প শোনাতে আসিনি। আমার আইডি কার্ড যদি না থাকতে তাহলে আমি পাসপোর্ট তৈরি করবো কীভাবে? অবশ্যই আইডি কার্ড আছে বলে পাসপোর্ট তৈরি করতে আসছে। আর পাসপোর্ট তৈরি করতে গেলে পুলিশ ভেরিফিকেশন করা লাগবে কেন? আর পুলিশ ভেরিফিকেশন করা মানে 1500 2000 টাকা তাদেরকে দেওয়া। ভাই, এটা কোনো পুলিশ ভেরিফিকেশন হয়? আমি যদি বাংলাদেশের নাগরিক হয়ে থাকি, বাংলাদেশের নাগরিক যদি আমি হয়ে থাকি, তাহলে অবশ্যই আমি পাসপোর্ট করতে পারবো, কারণ আমার আইডি কার্ড থাকবে, এনআইডি কার্ড। আমাকে কেন পুলিশ ভেরিফিকেশনের ফাঁদে পড়তে হবে? আমি মূলত এই কথাগুলো উঠাতে হয়েছে এই জন্য যে মানুষ কত দিক থেকে হেস্তনেস্ত হচ্ছে। আপনারা আমার মতো সাধারণ মানুষ যাচ্ছেন, আঞ্চলিক পাসপোর্ট অফিসে যাচ্ছেন, যে সহজ সরলভাবে বিভিন্ন অফিসাররা আসতেছে আর বলতেছেন যে আপনি আমার কাছে দেন, আপনি বইয়া থাকেন, কামটা আমি করে দিচ্ছি। ভাই, আমার এই গণপ্রজাতন্ত্রী সরকার, আমার দেশ, আমার সরকার, স্বাধীন দেশ, এখানে কেন মানুষ দিয়ে কাজ করাবেন? আপনার কাজ আপনি করাবেন, আপনি করবেন, আপনার কাজটা অন্য মানে এ করবে কেন? করা দিবেন কেন? আপনি তো নাগরিক হিসেবে আপনার দায়িত্ব আছে।
তবে বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূস এই বিষয়টা, এই যে পাসপোর্ট তৈরি করতে যে পুলিশ ভেরিফিকেশনটা তুলে নিয়েছে, এটাই কিন্তু আপনারা অনেকে জানতে পারছেন, আবার অনেকে জানেন না। তো যারা জানতে পারছেন তারা তো হ্যাপি আছেন, আমি ভাই অনেক হ্যাপি। আর সবসময় এটা খেয়াল রাখবেন, যদি আপনি আমার ভিডিও দেখে থাকেন তাহলে এটা অবশ্যই সবাই খেয়াল রাখবেন যে পাসপোর্ট তৈরি করতে গিয়ে কোনো পুলিশ ভেরিফিকেশন নাই, এটা সম্পূর্ণ একটা ফালতু বিষয়। যদি এরকম কেউ তথ্য দেয় যে পুলিশ ভেরিফিকেশন করতে টাকা লাগবে, এই করবে এই করবে, তখন বলবেন যে না, এটা তো নাই, সরকার তো উঠাই দিচ্ছে। তো যারা পাসপোর্ট তৈরি করবেন অবশ্যই নিজের দায়িত্ব তৈরি করবেন। আর যারা পাসপোর্ট তৈরি করতে চান অবশ্যই আমাদের যার যার জেলার আঞ্চলিক অফিসে যাবেন, পাসপোর্ট অফিসে যাবেন, সেখানে আপনি নিজে হাতে টাকা জমা দেবেন, নিজেই সব কিছু করবেন। পুলিশ ভেরিফিকেশন নামে কোনো অবৈধ টাকা আপনি ছড়াবেন না। সবাই ভালো থাকেন।